পাশের বাড়ির মেয়েটি নাম রুমানা। নামটি সুনয়না হলে কি যে ভালো হতো। তার চোখ দুটি দেখতে অসম্ভব সুন্দর, ঠিক যেন হরিণী চোখের মতো। তাকে মনে হয় জীবনানন্দ দাশের বনলতা সেন। সুনয়নার চোখের কাজল হতে ইচ্ছে হয়, বলতে ইচ্ছে হয়, কাজল করে রেখো মেয়ে, রেখো তোমার চোখের কোণে। আর আর তোমার ওই কাজল কালো চোখ ঢেকে নয়, বরং উন্মুক্ত করে দাও শুধুই আমার জন্য। তার কাজল কালো হরিণী চোখের দিকে তাকালে দৃষ্টি ফেরানো যায় না। মনে হয় তার চোখের দিকে তাকিয়ে রই আজন্মকাল। তবে তবে তার চোখের দিকে তাকানো আর পৃথিবী জয় করা আমার কাছে একই ব্যাপার। লজ্জা নামক যে আবেগটি মেয়েদের মধ্যে তীব্র, তা আমার ক্ষেত্রে অতি তীব্র। সময়টা অনেক আগের, যখন আমি সদ্য যুবক। সুনয়না যখন প্রতিদিন স্কুলের ইউনিফর্ম পরে আমার সামনে দিয়ে চলে যেত, তখন আমার হৃৎপিণ্ডের মধ্যে ধাপাস করে উঠত। তীব্র শীতে মানুষ যেমন কাঁপতে থাকে, ঠিক তেমনই কোনো শীত ছাড়াই কাঁপতে থাকতাম আমি। আমি তখন পড়তাম ক্লাস 8-এ, আর রুমানা পড়তো ক্লাস 7-এ। আমাদের দুজনের স্কুল ছিল আলাদা, তাই দেখা হওয়ার সম্ভাবনাও ছিল ক্ষীণ। কিন্তু তারপরেও দেখা করার জন্য ক্লাস ফাঁকি দিয়ে দাঁড়িয়ে থাকতাম তার স্কুলের সামনে। সে জানত না তার জন্য একটি ছেলে প্রতিদিন ক্লাস ফাঁকি দিয়ে দাঁড়িয়ে অপেক্ষা করত তারই স্কুলের সামনে, শুধু এক পলক দেখবে বলে।
সে কিভাবে বুঝবে তার জন্য একটি ছেলে অসীম ভালোবাসা নিয়ে প্রতিটি দিন অপেক্ষা করে। তার ভাবনায় কাটে সেই ছেলেটির প্রতিটি রাত, প্রতিটি ক্ষণ। সে হয়তো আর কখনোই জানবে না, জানবে না একটি ছেলে তাকে পাগলের মতো ভালোবাসত। আজও এতটা যুগ পরেও ঠিক তেমনই করে ভালোবাসে, ভালোবাসবে, শুধুই ভালোবাসবে।